ঢাকা বিশ্ববিদ্যালয় এই দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, জ্ঞান, রাজনীতি আর প্রতিবাদের প্রতীক। কিন্তু এই ক্যাম্পাসে কি নীরবে চলছে চাঁদাবাজির রাজনীতি? আজ আমরা জানব তথ্য ফাঁসের অভিযোগ এনে কিভাবে আগুনে পুড়িয়ে দেওয়া হলো একটি দোকান। ঘটনার সূত্রপাত একুশ ডিসেম্বর দু ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা ও প্রক্টোরিয়াল টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সংলগ্ন গেট থেকে বেশ কয়েকটি অবৈধ স্ট্রিট ফুড কার্ট জব্দ করে। জব্দকৃত দোকানগুলোর মধ্যে একটির দোকানদার ছিল হাসান নামের এক ব্যক্তি। হাসান নিজেকে দোকানের কর্মচারী পরিচয় দেন এবং দোকানের মালিক হিসেবে দুইজনের নাম জানান।
আমরা আজকে ফার্স্ট লাগাইছি না, আর মনে করেন বন্ধ করে যাওয়ার পরে কথা হবে কেমনি কি,
হুম। কেমনে টাকাটা কত দেওয়া লাগবে না লাগে,
তখন যদি আমার দেখতেছি আমার পোষায় কোনো, তখন মনে করেন আমি দোকান লাগাবো। বলছে আজকে লাগাই দেখো,
এটা কে বলছে? সাইদ। আবার
ওনারা লাগাই, ওই দুজনে আসিল,
দুইজন, আবি আর হচ্ছে সাইদ।
দুজনে এখানেই ছিল।
আবি বলতো যে হ্যাংলা পাতলা।
তারা হলেন বিজয় একাত্তর হলের দু হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী ও হল ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাসান সাদ এবং অন্যজন জহুরুল হক হলের দু হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী আবিদ আবদুল্লাহ। তিনি উমামার প্যানেল থেকে ডাকসু নির্বাচন করেন এবং ছাত্রদলের সাথে তার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। এই দুইজনের সাথে যোগাযোগ করা হলে তারা দোকানটি নিজেদের বলে দাবি করেন। অল্প সময়ের মধ্যেই আবিদ আবদুল্লাহ ডাকসু কার্যালয়ে উপস্থিত হন বিষয়টির সমাধানের উদ্দেশ্যে। তবে এর মধ্যে দোকানদার হাসান ডাকসু প্রতিনিধির কাছে স্বীকার করেন, সেদিনই তিনি আবিদ আবদুল্লাহ ও সৈয়দ হাসান সাদের আশ্রয়ে এই দোকানটি বসিয়েছেন। দোকান পুরোপুরি বসানো হলে লাভের টাকা হিসেব করে তাদের ভাগ দিতে হবে বলে জানান হাসান। হাসানের ভাই ইমরান এই দোকানসহ আরও কয়েকটি দোকানের মূল মালিক। ছাত্রদল নেতা সাদের আশ্রয়ে তিনি এসব দোকান বসান।
আমার সাথে কত হয়েছে, চার পাঁচ দিন হেরা চালান টালান দিয়ে ব্যবসা করবো, হেরা ব্যবসাটা কইরা যদি দোকানটা ঠিক হয় তখন আমারে বুঝাই দিব, কারণ হেদের পক্ষে দোকান করা সম্ভব না।
হ্যাঁ,
একটা লোক হেরা জীবনে দোকানে দুই তিন ঘন্টা খাড়াই থাকার মতো লোক নেই, সেটা যা যেটা যার হেদের হচ্ছে পড়াশোনা, হেদের হচ্ছে ওইটা, হেরা দোকানের ভিতরে একটা জায়গায় তিন ঘন্টা খাড়াই থাকে জীবনও থাকবো না।
জীবনও থাকবে না। হ্যাঁ,
হেরা চাইতেছে যে আপনার চার পাঁচ দিন ধরেন চার পাঁচ দিন হেরা করে কোনোরকম দোকানটা গুছ গাছ করে দিয়ে হেরা সামনে থেকে হ্যাঁ সবকিছু করার পরে পরে লাগলে আমার যেই তখন তো একটা যে কোনো কথা বইলেই দিব, মাগনা তো আর দিবে না।
মানে ও আচ্ছা, মানে যাতে আমরা না উঠাই, মাগনা দিবে না, তখন তো পাঁচশো এক হাজার তো নিবে, একটা তখন তো নিবে,
হ্যাঁ আমার এক টাকা না, তখন তো নিবেই, কিন্তু কত হচ্ছে এটা। কিন্তু এই ফার্স্ট টাইম আপনি যারই জিজ্ঞান, আমি আমার জীবনে শুধু এই কাজটা কেন করছি জানেন?
এটা আমি জানি।
আমি আপনাদের খোলাখালি বলি, দোকান করে রুবেলের চাস্তো ভাই, দোকান আর একটা দোকান বসা দিয়েছে রুবেল রাব্বিরে দিয়া, সম্ভবত আমি যেটুকু শুনছি, আমি কোনদিন কেউ বলতে পরে, কিন্তু যখন একটা রাত্রে পনেরো মানুষ সামনে সবাই সামনে আমাকে অপমানি করছে, আমাকে আরো আর কয়জন দিয়ে দোকান নিয়ে, আমি এখানে দৌড়াতো নাই শোনাতো না, আপনারা দুজন স্বাস্থ্য স্বাস্থ্য ভাই ঝামেলা কেন আমি গাড়ি গেলে শুনুন।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম
পরে এই জিদ্দে হেরা যখন কইছে পরে আমি রাজি হয়েছি, আমি বলছি, ঠিক আছে আমার গাড়ি উপরে রয়েছে লোক।
অন্যদিকে রুবেল নামে আরেক দোকান মালিকের তত্ত্বাবধানে চলে বেশ কয়েকটি দোকান। প্রক্টোরিয়াল টিম ও ডাকসুর অনুসন্ধান সংক্রান্ত কাজে সর্বমিত্র চাকমা রুবেলের সাথে যোগাযোগ করেছিলেন। এর প্রেক্ষিতে সাদের আশ্রয়ে গড়ে ওঠা দোকানের মালিক ইমরান ছাত্রদল নেতা সাদ ও আবিদ আবদুল্লার কাছে রুবেলের নামে অভিযোগ করেন। ইমরান তাদেরকে বলেন, রুবেলই ছাত্রদলের চাঁদাবাজির তথ্য ডাকসুকে দিয়েছে।
তাদের অভিযোগ হইতেছে যে আমি আপনার কাছে ভিডিও পাঠাইছি, ওরা কি করে এই ভিডিওটাকে আমি আপনাকে পাঠাইছি।
ওরা ওরা বলছে কারা? আবিদ আব্দুল্লাহ।
আবিদ আব্দুল্লাহ স্যার তারা বলতেছে যে এই ভিডিওটা আমি আপনার কাছে পাঠাইছি। আমি বলছি যে না, আমি কোনো ভিডিও তোমার কাছে পাঠাইনি।
কিন্তু হাসান স্বীকারোক্তি দিয়েছে, এটা বলে নাই।
হ্যাঁ,
আপনার সাথে কালকে দেখা করছে ওরা?
কালকে আমার দোকান পরশুর দোকানে এসে দোকানে ছেলে ধমক টমক দিছে, একটা ঝাঁটি রিয়া তোমার ভাইটা দোকান করে, পরে তো অনেক ধমক দিছে, দোকান ভেঙে ফেলবে, খোলায় ফেলবে, এই করবে সেটা অনেক হুমকি দামকি দিয়ে গেছে।
কাকে কাকে? হ্যাঁ,
অনেক কথা হইতেছে যে এই নির্বাচন চলে আসছে, তারপরে বুঝে যাও।
কে বলছে?
ওরাই বলে নির্বাচন তো চলে আসতেছে, আমরা একটু থাকবো।
আবিদ আব্দুল্লাহ
হ্যাঁ, ওরা যখন গতকালকে এখানটা গতকালকে বলছে আমার দোকান টাকা করছে, আমি তো সামনে যাই না।
কখন বলছে কথা?
আর গতকালকে দোকান ওরা আটকাইছে, বললাম না ওরা আন্দোলন।
আর ইমরানের এই উস্কানিতে ক্ষুব্ধ হয়ে ছাত্রদল নেতা সাদ ও তার সঙ্গী আবিদ আবদুল্লাহ সহ তাদের ছেলেপেলেরা রুবেলের দোকানে হামলা করে।
এই এই আগুন ধরাই দে, হুদাই বেটা খাড়স কেন তোরা?
না না, এটা কুইয়া করলো আর কমাইলো দাবাইলো
তেল দিয়ে তো
হয় দিলে একদম
প্রক্টোরিয়াল টিমের চাকরিটা তোরাই দেব। দাঁড়া, এ মানুষ মানুষ এই দাঁড়া, সিট না
ঠিক আছে ঠিক আছে।
হইছে হইছে হইছে, রাখ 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 রাখ। হ্যাঁ, মধ্যে তুই।
ওইটারে টাকা ওইটারে টাকাগুলোর মার ঘুরে এলো।
আরে চাকা ধলাই দিলেই হয়ে যাবে।
যখন মানে যখন ধরে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় রুবেলের দোকানে আগুনও দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে আবিদ ও সাদের লোকজন দোকানটি পুড়িয়ে দেয়। দোকান পুড়িয়ে দেওয়ার সময় তাদেরকে একটি ফোনে কথা বলতে দেখা যায়। ফোন কলে অপর পাশ থেকে বলা হয়, পুড়িয়ে দাও।
এই আগুন আগুন ধরাই দে, হুদাই বেটা খাড়স কেন তোরা?
এই সময় তারা রুবেলকে গালাগালি করে এবং বলতে থাকে, তুমি ডাকসুতে গিয়ে কি বলে আসো? আমি আমার দোকান বসাতে পারি না, তুমি বসাও কেমনে? প্রক্টোরিয়াল টিম আগুনে দোকান পুড়িয়ে দেওয়ার ঘটনায় জড়িতদের পরিচয় সংগ্রহ করেন। তাদের মধ্যে রয়েছেন বিজয় একাত্তর হল ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাসান সাদ, জহুরুল হক হলের আবিদ আবদুল্লাহ, রাতুল চাইনিজ ল্যাঙ্গুয়েজ বাইশ তেইশ সেশন, কাউসার মাহমুদ ফার্সি বাইশ তেইশ সেশন এবং সানি সরকার রাষ্ট্রবিজ্ঞান বাইশ তেইশ সেশন সহ আরও কয়েকজন। পরবর্তীতে বিষয়টির সুরাহার আশায় ছাত্রদলের কিছু ঊর্ধ্বতন ব্যক্তির সাথে যোগাযোগ করেন দোকান মালিক রুবেল। কিন্তু অভিযোগ রয়েছে, বিজয় একাত্তর হল ছাত্রদলের নেতা সাদ আবারও তার সঙ্গী আবিদ আবদুল্লাহকে সঙ্গে নিয়ে রুবেলকে ডেকে হুমকি দেন। তাকে বলা হয়, আবার দোকান বসালে আবারও আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। এইভাবেই অভিযোগ উঠেছে, চাঁদা দিতে রাজি না হলে অথবা চাঁদাবাজির বিরুদ্ধে কোনো তথ্য দিলে ভয়ভীতি, হুমকি এবং জ্বালাও পোড়াওর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দোকান দখলের রাজনীতি চলছে। প্রশ্ন একটাই, এই ঘটনার বিচার কি আদৌ হবে, নাকি নীরবতাই হয়ে থাকবে সবচেয়ে বড় অপরাধ আর রাজনৈতিক প্রভাব খাটিয়ে শিক্ষাঙ্গনে চলবে চাঁদাবাজি?